আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে আপনাদের সাথে কথা বলবো সদ্য লঞ্চ হওয়া বাংলাদেশে Honda SP 160 ABS বাইকটি নিয়ে। চলুন বাইকটি নিয়ে কথা বলার আগে এর লুকটা একবার দেখে আসি। বাংলাদেশে হোন্ডা প্রাইভেট লিমিটেড অনেকদিন পরে 160 সেগমেন্টের একটি বাইক লঞ্চ করলো। এর আগে আমরা হোন্ডাতে দেখেছি হোন্ডা হর্নেট এবং হোন্ডা x blade, এ দুটি বাইক 160 সেগমেন্টে রয়ে গেছে। আর এরপরও নতুন করে আবার অনেকদিন পরে বাংলাদেশে লঞ্চ হলো Honda SP 160। Muscular fuel tank, sporty graphics, stylish LED headlamp, unique LED tail lamp, wide rear tyre, dual petal disc, powerful হোন্ডার engine, monoshock suspension, side stand engine cut off, aerodynamic undercowl, engine stop switch, advance digital meter, PGM FI, ABS braking system সহ অনন্য ফিচার নিয়ে বাংলাদেশে সদ্য লঞ্চ হলো Honda SP 160 বাইকটি। তো বন্ধুরা, চলুন আরও ডিটেলস আলোচনা করি এই বাইকটি নিয়ে। আর তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন এবং কেউ যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। যেহেতু SP 160 ABS বাইকটি হোন্ডা ব্র্যান্ডের বাইক, এর ব্র্যান্ড অরিজিন হয়েছে জাপানে। এর ইঞ্জিন টাইপে ব্যবহার করা হয়েছে air cooled 4 stroke SI engine, যার ইঞ্জিন ডিসপ্লেসমেন্ট 162.71 সিসি, যাতে ম্যাক্সিমাম পাওয়ার উৎপাদন হবে 12.9 PS at 7500 RPM এবং ম্যাক্সিমাম টর্ক উৎপাদন হবে 14 নিউটন মিটার অ্যাট 5500 RPM। বাইকটিতে ফুয়েল সিস্টেম দেওয়া হয়েছে PGM-FI এবং গিয়ার দেওয়া হয়েছে 5টি। SP 160 বাইকটি সেলফ এবং কিক উভয় সিস্টেম স্টার্ট নিতে সক্ষম। বডি ডাইমেনশনের কথা যদি বলতে দেয় তাহলে আমরা দেখি SP 160 বাইকটি লেন্থে আছে 2061 mm, উইথে আছে 786 mm, হাইট আছে 1113 mm এবং সিট হাইট দেওয়া হয়েছে 796 mm। হুইল বেস দেওয়া হয়েছে বাইকটিতে 1347 mm এবং গ্রাউন্ড ক্লিয়ারেন্স দেওয়া হয়েছে 177 mm। Honda SP 160 বাইকটিতে ফুয়েল ট্যাঙ্ক দেওয়া হয়েছে 12 লিটারের এবং এই বাইকটির ওয়েট 139 কেজি। Honda SP 160 বাইকটি ফ্রন্টে দেওয়া হয়েছে টেলিস্কোপিক সাসপেনশন এবং রেয়ারে ব্যবহার করা হয়েছে মনোশক সাসপেনশন। টায়ার সাইজের দিকে দেখলে আমরা দেখতে পাবো ফ্রন্টে ব্যবহার করা হয়েছে 80/100 17 সাইজের টায়ার এবং রেয়ারে ব্যবহার করা হয়েছে 130/70 17 সাইজের টায়ার। ব্রেকিং সিস্টেমে ব্যবহার করা হয়েছে ফ্রন্টে 276 mm এর ডিস্ক এবং রেয়ারে ব্যবহার করা হয়েছে 220 mm এর ডিস্ক ব্রেক।
সেফটি ব্রেকিং এর জন্য ব্যবহার করা হয়েছে সিঙ্গেল চ্যানেল এবিএস। হোন্ডা বলতেছে এই বাইকটি প্রতি ঘন্টায় top speed দিবে 115 কিলোমিটার এবং মাইলেজ দিবে প্রতি লিটার ফুয়েলে 58 কিলোমিটার। Honda SP 160 বাইকটি দুইটি ভেরিয়েন্টে বাংলাদেশে পাওয়া যাচ্ছে। ড্রাম ভেরিয়েন্টের বাইকটি পাওয়া যাচ্ছে 1,97,000 টাকা এবং ডাবল ডিস্ক এবিএস বাইকটি পাওয়া যাচ্ছে 2,25,000 টাকায়। তো সব মিলে সম্পূর্ণ প্যাকেজ একটা বাইক আপনাদের মাঝে উপস্থিত করেছে হোন্ডা প্রাইভেট লিমিটেড। তো এই বাইকটি কীরকম লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন এবং এ ধরনের নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। এতক্ষণ আমাকে সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।